তানা তিন ঘন্টা গ্যাস খাইলো বাজান রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বাচ্চা রে পেটা টিমটিমা আরে কোথা কোন ঠিক কিনা হেই মিয়া কি ঠিক এটা কোন আওয়জ হলো আইরা করে ওয়াজ করুন আর ভালো ভালো বক্তা যুন নাম করুন এই তন তো অনুগর্ম আফিলে লোকই না ওরে দর্শক বায়ারা আমি একটা জিগির ধরব বাজান রে আমার সাথে সাথে আপনারাও jigir টা ধরবেন দ্যাশে আইলো আইডল বক আঙ্গর যত মাথা বেতা দেশে আইলো আইডল বক আঙ্গর যত মাথা বেতা তার মাহফিল বিশ লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা তার মাহফিল বিশ লাখ মানুষ আঙ্গর মাফিলে নাইকা যাও দুই চার কামাই করতাম সবই দিছে বাত মাইরা দেশে আইলো ভাইরাল বক্তা আঙ্গর যত মাথা বেতা আরে কথা ঠিক কিনা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বায়ার আমার গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে পাঁচ হাজার টাকা দিয়ে বাজার রে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে সারা রাতি মেয়ে করছে সকালে ওইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার তারপরে মাঠে নিয়ে গেলাম টানা তিন ঘন্টা গাছ খাইলো বাজার রে ছাগলটার দিকে চাইয়া দেখি বাজার ছাগলের বাচ্চার পেটা টিম মা কথা কোন এটা কোন ওয়াজ হলো আইরা করে ওয়াজ করুন আর ভালো ভালো বক্তা দুন করুন এর লাগে তো অনেক মাহফিল লুক হয় না হাই মিয়া কি এর লুক হয় না গইন্না দেহ আমার ওয়াজ মাহফিল দাঁত চাই লক্ষ লুক আছে এক দুই তিন চার চাই লক্ষ নাই কিন্তু চার জন আছে ওইছে আর বন্ডামি হলাম না এখন বয়ান পেশ করিবেন আমার বড় বন্ড শয়তানের বন্ধু সারা গায়ে চুলকানি পাছার ভিতর খাওজানি জানি মন চিকুর পারুনি গিবদের শিরোমণি কুতুবে শয়তানি বিশিষ্ট চিকার বক্তা জনাব মোহাম্মদ কেচার ইবলিসি প্রামুগান্দা ও শয়তানু ফাইজলামু খাওজানু শিক্কারু

আমি করুন দেখে তো মানুষ আন্দা করে বন্ধ কো কার লুক বেশি হইলো কারণ কি হইলো এগুলো বাদ দিয়ে ভালো মতো ওয়াজ করুন আন্দা করে এই তুমি চুপ করো তুমি কি জানো যতদিন পর্যন্ত ওই বক্তারে আবার বাংলাদেশ থেকে বিতাড়িত না করুন যাইতেছে তার ওয়াজ মাফিলগুলো নষ্ট না করুন যাইতাছে এই বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারলে এই বাংলার জমিনে আমগর মতো বন্ধ খুল শয়তান দুশ্চরিত্রা বক্তার বাদ নাই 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 আরে কত রে শুধু তাই না এই সকল ভালো বক্তারা এতটাই জনপ্রিয়তা অর্জন করেছে তারা চাইলে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে তারা চাইলে এই বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে তার বয়ে কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু মহাবিপদে যার ফলে ওই সব দলের সাথে আমাদের একটা হাতে হাত রেখে কাঁধে গাছ রেখে আমরা একতাবদ্ধ হয়েছি ওই সকল ভালো বক্তাদেরকে এই বাংলা জমিন থেকে প্রতারিত বিতাড়িত খাতায়া তারায়া তারপরে আমরা আঙ্গুর বন্ডামি কায়েম করবো কিনা ও এরো ভোক্তল না দর্শক এর আসল ও শয়তান বাইরামার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন এই সকল ভালোমানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি এদের যদি আমরা নষ্ট না করতে পারি এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি আগামী বাংলাদেশ হবে ছোট্টিক ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ তো সেই বাংলাদেশে আমাদন তো বন্ড মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না আমরা যারা বন্ড উলামায়ে কেরাম আছি আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি তাহলে মাজারে গেলে হুক না পাওয়া যেত না মাজারে গেলে নাচা গনা পাওয়া যেত না মাজার ডুলে বাড়ি পাওয়া যায়তো না মাঝারা গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যায়ত না তখন কিন্তু আমার নাকে ফুটা লাগবে আমার বা বন্দ রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো বন্ধদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে চুড় চুটার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে নিশা খুদের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাফি ওয়াজে সুলকানি ওয়াজে যে বাংলাদেশ এ তো ওর বন্ধ মিলে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব এই তোরা কি মানুষের ইসলামের মতো নিয়ে আইবি তোরা নিজের হয়তো আলো ইসলামের মতো আছ না আর যারা যারা ভালো ভক্ত আছে ও দেশ দেশটা বাইরে দিল লাগা তোর উটা বড় লাগছস বন্ধুদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন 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 ডাইরেক্ট অ্যাকশন মাদার বুজারির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন বন্ধুদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এ তোগর মতো বন্ধুদেরই আগে দেশ থেকে তারা লাগবো পরেই দিন ইসলামের বাংলাদেশ قائم হইবো এই ধরা খেয়ে গেলাম বাচ্চারা একটা মেসেজ ড্রপ করতাম